হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আবারও আমি নিয়ে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও। আর শুরু করলাম খিচুড়ি দিয়ে, কারণ আজকে হচ্ছে শনিবার, তাই সকাল সকাল আজকে খিচুড়ি বসাই দিয়েছিলাম আর কি। সকালবেলা সব কাজকর্ম, বাসি কাজকর্ম সাইরা আয়া বসাই দিয়েছিলাম খিচুড়ি। এদিকে গরম গরম খিচুড়িটা ফুটতেছিল, আর এদিকে করতেছিলাম হচ্ছে ভাত করলা ভাজা। খিচুড়ির সাথে কী করুম কীরকম ভাবতে ভাবতে এটা এটাই এটাই কেটে নিয়েছিলাম ভাত করলাটা। আর হচ্ছে কাটছিলাম হচ্ছে তোমার ভেন্ডি, ভেন্ডি আর আলু ভাজা করুম, আর হচ্ছে এই কাঁকরোল ভাজা, আর আর কিছু করুম না। এটা দিয়ে সকালবেলা সকালবেলা খাওয়া তো চলে যাবো আর কি, কারণ সকালবেলা অত কিছু করাও যায় না, যে সব কিছু কাইটা এখানে রেডি করে রাখছিলাম আমি। এই ভাজাটা নামাইলে পরে তারপরে এই ভেন্ডি আলুটা ভাজা নেবো আর কি। আর এদিক দিয়ে কুচাই রাখছিলাম হচ্ছে আদা কতগুলা, সম্বার দিতে লাগবো। আর যে সম্বার দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন, এটাও রেডি করে রাখছিলাম। খিচুড়িটা মোটামুটি হয়ে আসছে, আর অল্প হলে পরে সম্বারটা দিয়া দিব। এই দেখো আমি সম্বারটা সুন্দর করে দিয়া দিলাম, দিয়া সুন্দর করে নাড়া চেড়া মিলিয়ে নিলাম যাতে খিচুড়িটার মধ্যে সম্বারটা সুন্দরভাবে হয়ে যায় আর কি, আর সেন্টটাও যাতে ভালো আসে। তো দেখো তো বন্ধুরা খিচুড়ি কালারটা কেমন হয়েছে, যে আমি কিন্তু এক্সট্রা কড়াইতে করে সম্বারটা দিয়ে তারপরে এটার মধ্যে ঢাইলা দিয়েছিলাম খিচুড়ির মধ্যে। আর এদিকে হয়ে যেতেছিলো আমার ভেন্ডি আলু ভাজি। কে কে খাইতে পছন্দ করো সকাল সকাল খিচুড়ি? সকালে বলো, দুপুরে বলো, রাতে বলো, যখনই বলো, আমার তো খিচুড়ি খুবই ভালো লাগে। এই জন্য আমি মাঝে মধ্যে বানাই। তো যেহেতু শনিবার আসলে সকাল সকালে বানাইছিলাম, কারণ সন্ধ্যার সময় তো অনেক কাম আছে আমার, তো এটা তো পরে দেখতে পারবা কী কাম আছিল। এই দেখো খিচুড়ি ভাজা সাজা সব হয়ে গেছিলো গা। এদিক দিয়ে আয়া বসছিলো সকালবেলা খাইতে, আমি দিয়ে দিয়েছিলাম আর একটা দিয়ে দিয়েছিলাম পাঁপড় চিকা। তারপরে ওই দিক দিয়ে ওগুলো সকালে খাওয়া দাওয়া শেষ করে আয়া পড়ছিলাম স্নান টান করে পূজা দিতে। পূজা দেওয়ার পরে আবার আয়া পড়লাম গিয়া রান্নাঘরে। রান্নাটা কী করুম, এই যে পাট শাক আনছিলো, পাট শাকগুলোরে ভাজা করুম, আর এই যে পনির আনছিল পনিরটারে ঝোল বানামো। যেহেতু শনিবার নিরামিষ, এটার জন্য একদম সিম্পল খাওয়া আজকে, শাক ভাজা আর হচ্ছে পনিরের তরকারি। এই দেখো আমার পনিরের তরকারিটাও হয়ে গেছিলো গা, নামা নেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করতেছি। আর পাট শাক ভাজি করছিলাম, সাথে শুকনো লঙ্কা ভাজি। আর এদিকে সকালে এগুলো তো ছিলই ভাজি আর খিচুড়ি, তো থাক কোনো ব্যাপার না, ওটা দেখা যাবো পরে, রাত্রিবেলা খাওয়া হইব, দুপুরবেলাতে ভাতই খাওয়া হইব। তো এদিকে দেখো আমার পরে সব থেকে যেটা মেন কাম আসলো এই যে রান্নার পরে এই তালটারে ঠিক করা, কারণ কি এটাতে তো আমার বড়া বানাইতে লাগবো। তো এটার জন্য তালটারে ভালো করে ধুইয়া পরে আমি এটারে ভালো করে এটার ইসেগুলারে খোসাগুলারে ছাড়াই নিতেছিলাম। এই দেখো টাইনা টাইনা করতে মানে সারা ঘরে কাজকর্ম শেষ করে না করতে বহুত কষ্ট হয়ে যায়, কিন্তু কী করবো, ওটা তো বছরে একবার তো খাইতেই লাগে না। তো ওইটার জন্য আর কি কষ্ট হইলেও করতেছিলাম, সবাই তো খাইয়া ভালো পাবো, নিজেও তো খামো। ওই দেখো বাটির মধ্যে জল নিয়ে নিয়েছিলাম, জল নিয়ে এগুলোরে আটিগুলোরে ভিজাই দিতেছিলাম জলের মধ্যে। আমার মতন তোমরা এরকম করো নাকি অবশ্যই কমেন্টে জানাইও। তারপরে গিয়ে এটার মধ্যে কী দিতেছিলাম, ওই দেখো চুন, চুন অল্প মিলাই দিয়েছিলাম যাতে তিতা যে আছে না, তালের যে তিতা রসটা থাকে ওইটা না চুনের সুন্দর মতন টাইনা নেয়।
তারপর এটা সুন্দর করে সবগুলারে সুন্দর করে চুনটারে মিলাইয়া তালটারে যার মধ্যে জলের মধ্যে মিলাই নিয়ে তারপরে এটারে অনেকক্ষণটারে অনেকক্ষণ টাইম আমি ভিজায় রাখছিলাম আর কি, যাতে এটা যে তিতা জলটা থাকে ওটা সুন্দর মতন টাইম না নিয়ে নেয়। দেখো আবার একটু দিয়ে দিলাম, মানে আমার মানে ভয় আর কি তিতাটা যদি না বাইরে বড়টা যদি একটু তিতা লাগে ওটার জন্য। তারপর এটা ঢেকে রেখে দিলাম। এই দেখো আবার শুরু করে দিয়েছি ঘষাঘষি, এটা রস বাই করতে লাগবো, রস বাই করা শুরু করে দিলাম। অনেকক্ষণ ভিজায় রাখছিলাম, ভিজায় রাখার পরে তারপরে উঠায় ভালো করে ধুয়ে নিয়েছিলাম তালের আটিগুলোরে চুনের জল থেকে উঠায় নিয়ে। এই দেখো ঘষা লইতেছিলাম একদম চিপা চিপা। ওই দেখো রস বাই করে এতটা রস বাইরেছিল, এটাতে আমি আবার একটা সাদা ধুতি কাপড়ের মধ্যে অল্প ঝুলায় রাখছিলাম যাতে তিতা জলটা পড়ে, কিন্তু তিতা জলটা পড়ে নাই, আমার দরকার লাগে নাই, তাও রাখছিলাম আর কি মনের শান্তির জন্য। আর এই দেখো টকবগায় ফুটতেছে বলের মতন তালের বড়া, বটারেও বসাই দিয়েছিলাম ভাজ ভাজি করতে। শরীরটাও ভালো ছিল না, মনটাও ঠিক আছিল না, তবু ভাজতে লাগবো যেহেতু রেডি করে লইছিলাম। তো পটাপট বড় বড় করে দিয়ে নিতেছিলাম যে জলদি জলদি যাতে হইয়া যায় আর কি। ছোটো ছোটো করে ভাজতে গেলে আমার অনেক টাইম লাগবো, এই জন্য বড় বড় করে দিতেছিলাম যাতে জলদি হয়ে যায়। এই দেখো হয়ে গেছে আমার গরম গরম তালের বড়া। তো যে যে খাইতে আসবে চলে এসো। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই বলবা। টাটা।